বাংলাদেশের রাজনীতির মঞ্চে এমন কিছু নাম রয়েছে যারা আলোচনার কেন্দ্রবিন্দু হলেও নেপথ্যে থেকে বাংলাদেশের জন্য চিন্তা করে গেছেন। আজকের আলোচনার বিষয় তারেক রহমান, একজন রাজনৈতিক চিন্তাবিদ যিনি আলো ও ছায়ার পথ পেরিয়ে এখনও জাতীয়তাবাদী রাজনীতির অন্যতম প্রধান নাম। তারেক রহমান জন্মগ্রহণ করেন 1965 সালের 20 নভেম্বর বাংলাদেশের অন্যতম রাজনৈতিক পরিবারে। তার বাবা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বীর ও প্রথম রাষ্ট্রপতি। মা বেগম খালেদা জিয়া, তিনবারের সফল প্রধানমন্ত্রী এবং বিএনপির চেয়ারপারসন। ছোটবেলা থেকেই দেশ, রাজনীতি ও মুক্তিযুদ্ধের চেতনায় গড়া এক আলোকিত পরিবেশে বেড়ে ওঠেন তারেক রহমান। ঢাকায় পড়াশোনা শেষ করে তিনি উচ্চশিক্ষার জন্য পাড়ি জমান বিদেশে। তিনি লন্ডনের একাধিক শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করেন এবং সেখান থেকেই আধুনিক রাজনৈতিক বিশ্লেষণ ও কৌশল সম্পর্কে জ্ঞান অর্জন করেন। ব্যক্তিজীবনে তিনি একজন সংসারপ্রেমী মানুষ। স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান ও একমাত্র কন্যাকে নিয়ে তার পরিবার গঠিত। জোবাইদা রহমান নিজেও একজন গুণী চিকিৎসক এবং দেশের জনগণের প্রতি অঙ্গীকারবদ্ধ। 2000 সালের দিকে বিএনপির রাজনীতিতে সক্রিয় হন তারেক রহমান। যুবদলের পরামর্শক হিসেবে শুরু করেন, ধীরে ধীরে দলে নেতৃত্বের জায়গায় আসেন। তার নেতৃত্বে 2001 সালে BNP সরকারের ঘুরে দাঁড়ানোর পেছনে তার ভূমিকা ছিল দৃশ্যমান। তিনি ভিশন 2030 নামের একটি রূপকল্প উপস্থাপন করেন, যেখানে তিনি দারিদ্র্য বিমোচন, তথ্য প্রযুক্তির বিকাশ ও সমন্বিত উন্নয়নের দিকে অঙ্গীকার করেন। রাজনৈতিক অঙ্গনে তার কৌশল ও দেশ নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা তাকে নিয়ে আসে অন্য উচ্চতায়। বর্তমানে তারেক রহমান যুক্তরাজ্যে অবস্থান করলেও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দলীয় কার্যক্রমে সক্রিয় ভূমিকা পালন করছেন। ভার্চুয়াল মিটিং, ভিডিও বার্তা ও রাজনৈতিক কৌশলে দলকে সংগঠিত রাখছেন। দেশের সংকটে তার অবস্থান সবসময় সরব, যদিও প্রচারে নয়, কাজে বিশ্বাসী তিনি। রাজনীতির মাঠে তারেক রহমান একটি গুরুত্বপূর্ণ নাম। কোনো প্রকার নেতিবাচক প্রচার নয়। আমরা চাই আগামী দিনের রাজনীতিতে একটি আধুনিক, চিন্তাশীল এবং গণতান্ত্রিক বাংলাদেশ গঠনে তিনি যেন কার্যকর ভূমিকা রাখতে পারেন। শুভকামনা তার জন্য। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।